Ad-din Welfare Centre থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে আলাদা আলাদা পদে লোক নেওয়া হবে এবং কোনো অভিজ্ঞতা লাগছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি আকর্ষণীয় বেতনের সার্কুলার নিয়ে চলে আসছি। তো বলে রাখা ভালো, এই মুহূর্তে আমি অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো সবার উদ্দেশ্যে বলবো, সার্কুলারটি অবশ্যই দেখবেন, কেননা এখানে আলাদা আলাদা পদে লোক নেওয়া হবে। এখন আপনার যদি মনে হয় যেহেতু অভিজ্ঞতা লাগছে না, আপনার যেই সার্কুলারটি ভালো লাগবে বা যেই পদটি ভালো লাগবে সেই পদ অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে আকর্ষণীয় বেতন দেওয়া হবে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, সহকারী শাখা ব্যবস্থাপক পদে লোক নেওয়া হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ 31 may 2024। আর এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমরা সামারিটি দেখে নেব। যেমন চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, এখানে খালি পদ 100 জন লোক নেওয়া হবে সকল জেলা থেকে, বয়স সর্বোচ্চ 32 বছর এবং সার্কুলারটি প্রকাশের তারিখ 7 may 2024। প্রয়োজনীয় বিষয়বস্তু, শিক্ষাগত যোগ্যতা, মাস্টার্স এবং অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু দেখে নিন। বয়স সর্বোচ্চ 32 বছর এবং উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং সে সাথে এখানে মোটর বাইক চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন সুপারভাইজারের লোক নেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ 31 may 2024। তো আমরা বিস্তারিত দেখে নেব। এখানে চাকরির সারসংক্ষেপ, কালীপদ 60 জন সুপারভাইজারের লোক নেওয়া হচ্ছে এবং বয়স সর্বোচ্চ 32 বছর। সেই সাথে দেখুন প্রয়োজনীয় বিষয়বস্তু, এখানে মাস্টার যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 32 বছর, উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মোটর সাইকেল চালানোর জন্য জানতে হবে। সর্বশেষ দেখতে পাচ্ছেন সুপারভাইজার ক্রেডিট, এখানে আবেদনের শেষ তারিখ 31 may 2024 এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো চাকরির সারসংক্ষেপ, কালীপদ 80 জন এবং বয়স সর্বোচ্চ 32 বছর। এখানে যোগ্যতার বিষয়টি দেখে নিব, যেমন ব্যাচেলর ডিগ্রি, এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়বস্তু, বয়স সর্বোচ্চ 32 বছর, উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এবং মোটর সাইকেল চালানো জানতে হবে। এছাড়াও পরীক্ষার তারিখ, সময় ও স্থান মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। সবশেষে আমি আবার যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।